সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে সম্পর্ক নষ্ট করে দেওয়ার তাবিজ। সেটা যে কারোর মধ্যেই হতে পারে, বন্ধু বন্ধুর মধ্যে আপনি সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, দুইজন ছেলের মধ্যে বা দুইজন মেয়ের মধ্যে, মানে এক কথায় যাকে খুশি তাদের মধ্যেই সম্পর্ক নষ্ট করে দিতে পারবেন। অন্যায়ভাবে কোনো সম্পর্ক নষ্ট করতে যাবেন না। যদি আসলেই আপনার প্রয়োজন হয় বা আপনার শত্রু হয়ে থাকে, তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিলে আপনার জন্য ভালো হবে। সেক্ষেত্রে আপনি চাইলে এটা করতে পারেন, অন্যথায় না করাই ভালো। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মঘা নকশাটা দেখতে পাচ্ছেন, আপনাকে সেটা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। আপনাকে মাদার গাছের পাতা, সেটা আপনি ওই যে দোকানগুলোতে, দশকর্মা দোকান, সেগুলোতে কবিরাজি দোকান থেকে সংগ্রহ করবেন। মাদার গাছের পাতার মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন, একটা নকশা লিখলেই হবে। আর নিচে অবশ্য নাম উল্লেখ করবেন যে দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করবেন বা বিচ্ছেদ করবেন। আর তাদের ছেলে হলে, তারা যদি ছেলে হয় তাহলে পিতার নামটা উল্লেখ করতে হবে বাধ্যতামূলক, মেয়ে হলে মাতার নাম, অন্য কোনোভাবে এটা করলে হবে না। আর পুরো প্রসেসটা আপনার লেখা শেষ যখন হয়ে যাবে তখন আপনাকে সেই মাদার গাছের পাতাটা একটা এই মাদুলিতে বা পুটলি বাঁধবেন। বাঁধা শেষে আপনাকে যে কোনো শ্মশানে আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। তো যে কোনো রকম শ্মশান হতে পারে, আপনার আশেপাশে শ্মশান অথবা পুরাতন কবরে পুঁতলেও একই কাজ হবে। পুরো প্রয়োগ বিধিটা আপনাকে একা নির্জনে করে যেতে হবে, কাউকে জানালে হবে না এবং আপনি কারো সহায়তা নিলেও হবে না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে এক সপ্তাহের মধ্যে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।